জঙ্গিপুর লোকসভাতে আবারও মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন খলিলুর রহমানকে। প্রায় দেখা গেল যে প্রায় এক লক্ষের উপরে উপরে তিনি মানে জয়ী হয়েছেন। কি বলবেন?
সাত তারিখে যেদিন ভোট চলাকালীন সন্ধ্যাবেলায় আপনাদেরকে প্রেসের প্রেস মিডিয়ায় আমি করেছিলাম আপনাদের নিয়ে জঙ্গিপুর পার্টি অফিসে, সেখানে আমি বলেছিলাম সাতটা বিধানসভাতে যেভাবে আমি ঘুরলাম তাতে আমি দেখলাম যে খলিলুর রহমান দেড় লাখের ভোটে জিতবে বলেছিলাম না সেদিন?
হ্যাঁ।
আজকে সেটাই প্রমাণ হলো, এক লক্ষ একুশ হাজার এক লক্ষ তেইশ হাজার সামথিং ভোটে উনি জয়ী হয়েছেন। আমি বলেছিলাম আপনাদেরকে যে সব বিধানসভায় লিড হবে আমাদের, শুধু লালগোলাতে আমরা অল্প একটু মাইনাসে থাকবো, সেই চিত্রটাই হয়েছে। সর্বোপরি দলের দায়িত্ব যেটা দিয়েছিলেন আমাকে সাগরদিঘি বিধানসভার সাতাশ হাজার ভোটে ডেফিসিট ছিল ওখানে তৃণমূল, সেই দলের দায়িত্ব সাগরদিঘি বিধানসভার আমার কাঁধে তুলে দিয়েছিলেন লোকাল ওখানকার বিধায়ক, ওখানকার টোটাল যারা তৃণমূলের নেতৃত্ব টোটালকে নিয়ে, এবং আমি তাদের উপরে থেকে নেতৃত্ব দিয়ে সাগরদিঘি বিধানসভাতে তেত্রিশ হাজার ভোটে আমি লিড করিয়েছি এবার। আর যেটা কাবিলপুরের ঘটনা, সাগরদিঘি বিধানসভার কাবিলপুর জিপিতে যে ঘটনাটা ঘটেছিল আমার সঙ্গে, সেদিন খুব বাজে ঘটনা ঘটেছিল। ওই এলাকার মানুষ ভোটের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে সেই কাবিলপুরে যে ন হাজার সামথিং লিড ছিল জোটের, ওটাকে ওটাকে কভারেজ করে তেরোশো ভোটে ওই অঞ্চলে আমাদের লিড হয়েছে তৃণমূল কংগ্রেসের। ধন্যবাদ জানাবো আমি সাগরদিঘির মানুষ তথা জঙ্গিপুর লোকসভার জনগণকে।